নমস্কার লিপিকা, তুমি কোথা থেকে বলছো?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। গুরুজি কেমন আছেন?
ভালো আছি দিলীপ, তুমি ভালো আছো তো?
বাড়িতে সব? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সব ভালো আছেন তো?
হ্যাঁ, সব ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে দীপিকা দাস বলছি।
লিপিকা, যেই জায়গাটা মেনশন করা হলো লাল রঙের এক্সটেনশন কট থাকবে এবং তার পাশেই নীল রঙের একটা পেন টাইপের কিছু একটা থাকবে এবং কাগজ টাইপের আছে, কাগজ টাইপের থাকবে। টোটাল ঘটনাটা পাওয়া গেল তো লিপিকা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্য ঘটনা,
একদম সত্যি ঘটনা।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক আছে।
একদম
এইদের যে বক্সটা বলে দিচ্ছি সেই জায়গাটায় এস এবং জি এ দুটোই আছে তো লিপিকা? দেখে নাও একদম সরাসরি।
একদম একদম একদম।
ঠিক।
এই হ্যাঁ হ্যাঁ,
পূর্ব কোণা থেকে যে জিনিসটা কানেকশন নেওয়া হয়েছে, বলা হয়েছে চন্দনের ছবি বা কানেকশন থাকবে চন্দন কাঠের মতো, সেটা সম্পূর্ণ পাওয়া গেল তো লিপিকা?
একদম একদম, এই যে যে দেখুন।
এবং তোমাদের লিপিকা আজকে ফোন ধরার সাথে সাথে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এক রিলেটিভের একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং অলরেডি গত হয়ে গেছে, এরকম একটা বলে দেওয়া হয়েছে এবং সেটার নাম অনেক আগে থেকে মেনশনও করেছিলাম যে এরকম একটা কিছু ব্যাপার ঘটতে চলেছে, অলরেডি তাই ঘটলো তো লিপিকা?
একদম একদম, আমার পিসিমার ছেলে মারা গেছে, মেজো ছেলে, আজকে।
ঠিক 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 লিপিকা। দীপিকা, সরাসরি মধুর কথা জিজ্ঞেস করে দেওয়া হলো যে ওইখানে মধু রাখা আছে, মানে যেটা অস্বাভাবিক একটা প্রেডিকশন, গোটা ঘটনা বলতে পারবো না, কিন্তু ঘটনা প্রেক্ষাপটে প্রেক্ষাপটে চলে আসলো যে যার পাশে যেই ঘটনা বললাম তার পাশে মধু থাকবে এবং তার বড় দাদার নামও মধু থাকবে। গোটা ঘটনাটা কি সত্য হলো লিপিকা?
একদম একদম
ঠিক ঠিক। সরাসরি যে দীপিকা যে লাল সবুজ একটা বোতলের মধ্যে আঁকানো হচ্ছে হজমোলার, সেটাও পর্যন্ত মেনশন করা হলো। লিপিকা, মিলেছে তো?
একদম সত্যি ঘটনা,
একদম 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 সত্যি ঘটনা।
একদম ঠিক।
এই যে
দীপিকা, দিলীপ, দীপিকা সবাই আছো। অবলিস বল অলরেডি একটা ছবির মধ্যে রাখা হয়েছে এবং তার সম্পূর্ণ ক্যালকুলেশন বেসড বলে দেওয়া হলো পশ্চিম দিকে একটা কালো স্পট এবং সেটা চাদরের মধ্যে ফুটা হয়ে থাকবে এবং সত্যিকারের কি সেটা কালো বলের মতো ওখানে ফুটা হয়ে আছে?
হ্যাঁ, একদম একদম সত্য ঘটনা।
একদম সত্যি ঘটনা গুরুজি।
একদম একদম। অলরেডি দীপিকা একটা সুন্দর ছবি এঁকেছে এবং ছবির ছবির ডাইমেনশন এবং বোতলটাও যে করেছে সেইটা যে একটা খুঁটির পাশে আছে সেটাও মেনশন করা হয়েছে, সেটাও মিলল তো লিপিকা?
একদম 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 সত্য ঘটনা।
ঠিক ঠিক, এই যে বোতল, ঠিক ঠিক আছে। আজকে আমরা সরাসরি অনলাইন সার্ভিস করলাম, লিপিকা এবং দিলীপ এবং দীপিকা রয়েছে, কেমন লাগলো আজকে অনলাইন সার্ভিস এবং অসাধারণ সব ক্যালকুলেশন তৈরি হলো আর কি, কেমন লাগলো ঘটনা দীপিকা?
হুম, অসাধারণ অসাধারণ,
ঠিক
মানে যা প্রকাশ করা যায় না, নিখুঁত করে বলা।
মানে এত এত মানে নিখুঁত করে বলা, আর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আমি নিয়ে এসে নিয়ে এসে ভিডিওর মধ্যে আমি তুলে দেখিয়ে দিয়েছি অলরেডি।
একদম
হ্যাঁ, মানে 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 ব্রেন খারাপ করে দেবে, মানে এসব হিসাব নিকাশ করে ধরা মানে ব্রেন খারাপ হয়ে যাবে যে কোথা থেকে কি হচ্ছে, মানে বলে বোঝানো।
একদম একদম একদম
সব থেকে বড় ঘটনা, যখন গুরুজির কাছে আমি লিপিকা দীপিকাকে নিয়ে গিয়েছিলাম, তো আমাদের সঙ্গে কে নিয়ে গেছে কি না আমাদের গোপাল, মানে আমাদের ছেলে। আচ্ছা, এটা একটা হলো। আর আর একটা কথা, যখন গুরুজি বললো যে আমাদের বাবা মানে শ্বশুর মশাইয়ের মানে প্রচুর সমস্যা হবে, তো আমি দীপিকা তো তখন ঘুমিয়ে গেছে, ছোট্ট ছিল, তো লিপিকা আর আমি এত অঝরে কাঁদছি, তখনই গুরুজি আমাকে, লিপিকাকে, দীপিকাকে এবং আমাদের গোপাল আমাদের ছেলেকে, চারজনকে গুরুজি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি আমরা মানে নিজের আপনজনকে কত ভালোবাসি।
ঠিক।
তখন থেকে হান্ড্রেড পার্সেন্ট আমাদের মানে যে আমরা যে হান্ড্রেড পার্সেন্ট সততা বা সত্যি কথা বলি সেটা পরিষ্কার। আর গুরুজি মানে জন্যই আমরা আজ বেঁচে আছি, আজ এটা মানে বলতেও কোনো আপত্তি নেই।
একদম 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 সঠিক দিলীপ, ঠিক ঠিক আছে দিলীপ, লিপিকা, দীপিকা, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।